আরে সিগারেটের প্যাকেটটা আবার গেল কোথায়? এই টেবিলের ওপরেই তো রাখলাম, এখান থেকে হাওয়া হয়ে যাবে নাকি? এ রেহানা, এদিকে এসো তো।
কি হয়েছে? প্রতিদিন সাত সকালে চেঁচামেচি ডাকাডাকি না করলে বুঝি সকালের নাস্তা হজম হয় না?
কি বললে তুমি? আমি চেঁচামেচি করছি? আমাকে একটুও তো ইজ্জত দিতে পারো। আমাকে সবাই কত না সম্মান দিয়ে কথা বলে, আর বাড়িতে যে যেমন ইচ্ছা তেমন ঘন্টার মতো বাজিয়ে দেয়।
ফার্স্ট ডিজার্ভ দেন ডিসায়ার। সম্মান জিনিসটা মন থেকে আসে। এখন বলো তো বলো, কিসের জন্য ডেকেছো?
এই টেবিলের সিগারেটের প্যাকেটটা রেখেছিলাম, সেটা কোথায়? সকালে নাস্তা করেছি, এখন একটা সিগারেট না খেলে তো আমার চলবে না।
হুম, আমার তো আর কোনো কাজকর্ম নেই, সারাদিন তোমার সিগারেটের প্যাকেটের পাহারা দিতে হবে মনে হয়।
উহ, কি মুশকিলে পড়লাম রে বাবা। যাই আর একটা প্যাকেট নিয়ে আসি।
হা হা হা, বুঝলে দোস্ত, সিগারেট চুরি করে খাওয়ার মজাই আলাদা, কি যে মজা।
আরে আমি তো প্রতিদিন আরে আমি তো প্রতিদিন বাবার পকেট থেকে দু একটা করে সিগারেট চুরি করে খাই, কিন্তু আজ পুরো প্যাকেটটাই চুরি করে এনেছি। শুধুই বন্ধুকে সিগারেট পাঠিয়ে দেবো বলে। নে বন্ধু, মজা করে খা।
হায় আল্লাহ, তুমি আমায় কোন পাপের শাস্তি দিলে? বাপের পকেট থেকে ছেলে সিগারেট চুরি করে খাচ্ছে।
আরে নাদিম দেখ কে যেন দেখছে। আরে এ তো তোর বাবা, তাড়াতাড়ি পালা।
বাবা নাদিম, যাস না বাবা, আমার কথাটা শুনে যা, যাস না বাবা। ছেলেটা তো আমার কোনো কথাই শুনলো না, বন্ধুদের সাথে পালিয়ে গেল। এমন চলতে থাকলে তো আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে। এখন আমি কি করব কিছুই তো বুঝতে পারছি না। আস্তাগফিরুল্লাহ, এসব আমি কি দেখছি? ছি ছি। এ রেহানা, এদিকে এসো।
আবার কি হলো?
দেখছো না তোমার মেয়ে রিলস বানাচ্ছে? আমার ছেলে মেয়ে তো বরবাদ হয়ে গেল। তুমি সারাদিন বাড়িতে থেকে কি করো?
আসসালামু আলাইকুম আমির ভাই, খুব টেনশনে মনে হচ্ছে, কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দোস্ত, আমার ছেলে মেয়েদের ভালো স্কুলে পড়ালাম, এত শিক্ষা দিলাম, তারপরে ওদের সঠিকভাবে মানুষ করতে পারলাম না। আর আমার পুচকেও ভাত খেতে গেলে ফোন, পড়তে বসলে ফোন। আমি আমার ছেলে মেয়েদের নিয়ে ভীষণ চিন্তায় আছি বন্ধু।
দোস্ত, আমার বাড়িতে এসো।
দেখো, children do what they see, not what they are told. বাচ্চাদের যা বলা হয় তারা তাই করে না, বাচ্চারা যা দেখে তাই করে। সেই জন্য সাবধান, আমরা যা করবো অথবা বলবো বাচ্চারা আমাদের ফলো করবে, আমাদের চাল চালনের প্রভাব বাচ্চাদের উপর পড়বে।
কি আর বলবো ভাই, আগে আমার কাছে জিও ফোন ছিল, আর এখন অ্যান্ড্রয়েড ফোন আমার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। রাত জেগে ফোন দেখি, একটু সময় পেলেই রিলস, ফেসবুক আর ইউটিউব দেখা শুরু করে দিই। আমি আমার ছেলে মেয়েদের সঠিক শিক্ষার সাথে সাথে তরবিয়ত দিতে পারিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা যান, কেমন আছেন? আপনি ও আপনার পরিবার সকলেই কেমন আছেন? চাচা যান, কি ব্যাপার, আপনাকে এমন লাগছে কেন? আপনি কি অসুস্থ?
না, আমি অসুস্থ না, আমার মনটা ভীষণ খারাপ, তাই আমায় এমন দেখাচ্ছে। আর তোমরা ভালো আছো তো বাবারা?
জি চাচা যান, আল্লাহর রহমতে আমরা ও আমার পরিবার সকলেই খুব ভালো আছি।
রমজান ভাই, আমি ঠিক বুঝে গিয়েছি আপনি কোন একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, সেটা আপনার চেহারাতেই ফুটে উঠেছে। বলুন তো ভাই, কি সমস্যা হয়েছে?
কি আর বলবো আব্দুর রহমান ভাই, সত্যি তোমাকে দেখে আমার খুব ঈর্ষা হয়। তুমি কত ভালোভাবে জীবনযাপন করছো, তোমার ছেলে মেয়ে কত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রাস্তাঘাটে যাকেই দেখে তাকেই সালাম দেয়, হেসে হেসে কথা বলে, ওদের কথা শুনলে মনটা জুড়িয়ে যায়। আর আমি কিন্তু আমি আমার ছেলে মেয়েদের নিয়ে ভীষণ চিন্তায় আছি।
রমজান ভাই, সন্তান হলো চোখের শীতলতা আর বিবি জান্নাতের সঙ্গী, এরা আবার কি করলো?
লজ্জার কথা কি আর বলবো, আমার কোনো সম্মান নেই, ঘরকা মুরগা ডাল বরাবর। আর আমার ছেলে মেয়েও আমার কোনো কথা শোনে না। ছেলেটা তো বখাটে হয়ে গেছে, আর মেয়েটা রিলস করে বেড়াচ্ছে। আমি আমার ছেলে মেয়েদের নিয়ে বহুত চিন্তায় আছি বন্ধু।
রমজান ভাই, কিছু মনে করবেন না, আপনাকে কিছু কথা বলি। শিশুদের চরিত্র গঠনের পিছনে পারিবারিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। সন্তানের আচরণ কেমন হবে তারা সবকিছুই শিখতে পারে তার পরিবারের বাবা মার কাছ থেকে। এবং আপনি যদি তাদেরকে শুরু থেকেই ভালোভাবে দিক নির্দেশনা দিতেন তাহলে আজ এমন পরিস্থিতি কখনোই দেখতে হতো না।
কি বলছো তুমি? আমি তো ওদের কোনো জিনিসের কমতি রাখিনি, ওদের ভালো স্কুলে পড়িয়েছি, এত শিক্ষা দিয়েছি, ওরা যখন যা চেয়েছে তখন তাই দিয়েছি আমি।
রমজান ভাই, শুধু ভালো স্কুলে পড়ালে, প্রয়োজন পূরণ করলে, পরিবারের দায়িত্ব নিলে, তাদের ভালোবাসায় অন্ধ হয়ে স্বাধীনভাবে ছেড়ে দিলেই একজন বাবা মার দায়িত্ব শেষ হয়ে যায় না ভাই। দ্বীনি তারবিয়ত না দিতে পারলে এগুলোই আপনার জন্য ফিতনা হয়ে দাঁড়াবে, আর তাই হয়েছে। এই মর্মে আল্লামা ইকবাল বলেন, আল্লাহ সে করে দূর তো তালিম ভি ফিতনা, ইমলাক ভি औलाद भी जागीर भी फितना, ना हक के लिए उठे शमशीर भी फितना, शमशीर ही क्या नाराय तकबीर भी फितना।
এছাড়া আর কি কি দায়িত্ব আছে ভাই?
আরো অনেক দায়িত্ব আছে। পারিবারিক শিক্ষার প্রভাব মানুষ আজীবন বহন করে এবং তা দ্বারা পরিচালিত হয়। পরিবার থেকে সুশিক্ষা পেলে ভালো মানুষ হওয়া যায়। পক্ষান্তরে কেউ যদি পরিবার থেকে সুশিক্ষা না পায় তাহলে মানব বিচ্ছিন্ন হওয়া এবং মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠা পাওয়া অত্যন্ত কষ্টকর হয়। কাজেই সাধারণত সন্তানেরা পিতামাতাকে শিক্ষক হিসাবে দেখে। তারা পিতামাতার অভ্যেস এবং আচার আচরণগুলোকেই নিজের করে নেয়। পিতামাতার ভালো মন্দ আখলাকের প্রভাব তার সন্তানের ওপর পড়ে। আদর্শ সন্তান গড়ায় মায়ের ভূমিকা অন্যতম। পৃথিবীতে সবচেয়ে উৎকৃষ্ট শিক্ষা কেন্দ্র হলো মায়ের কোল। পরিবারে দিনী পরিবেশ বজায় রাখাটা এবং দিন পালনে সচেষ্ট হওয়া একান্ত জরুরি। পরিবারে দিনী পরিবেশ বজায় থাকলে পরিবারের সদস্যদের জন্য ধর্মীয় বিধিনিষেধ পালন করা সহজ হয়। সন্তানরাও দিনী আবহে গড়ে ওঠে। তাদের মধ্যে দায়িত্ববোধ, পিতামাতার প্রতি আনুগত্য এবং শ্রদ্ধা ভক্তি তৈরি হয়। বাস্তবতার আলোকে দেখা যায় সন্তানরা নেশা ও অশ্লীলতায় জড়ায় না। আর্থিক টানাপোড়েনের মধ্যেও আত্মিক সুখ শান্তি বিরাজ করে। এগুলোই হলো পারিবারিক শিক্ষা। এর মাধ্যমে খুব সুন্দর একটি ইসলামী পরিবার গড়ে উঠবে। আপনারা দুনিয়াতে শান্তি পাবেন এবং আখেরাতেও শান্তি পাবেন।
এখন আমি বুঝতে পেরেছি আব্দুর রহমান ভাই, আমার কারণেই আমার সন্তানদের ওপর এমন প্রভাব পড়েছে। এখন কি আমি এর থেকে মুক্ত হতে পারবো ভাই?
এখনো সম্ভব ভাই, এখনো সম্ভব। প্রথমে আপনি নিজেকে পরিবর্তন করুন, তারপর পরিবারকে পরিবর্তন করুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন এবং রসুলের সুন্নত ও আদর্শগুলো নিজের জীবনে বাস্তবায়িত করুন। অতঃপর দেখবেন যে এর প্রভাব সরাসরি আপনার সন্তানদের উপর পড়বে। ওরা আস্তে আস্তে বুঝতে পারবে যে ওরা যেটা করছে সেটা অন্যায়, সে রাস্তা থেকে ওরা নিজেরাই ফিরে আসবে। যান ভাই, রাগ করবেন না, বাড়ি ফিরে যান আর ওদের মক্তবে পাঠান।
রমজান ভাই, ছেলেকে কাজিরডাঙ্গা ভাঙ্গীপাড়া দ্বীনিয়াত মুনাজ্জম মক্তব এবং পরিবারকে মোস্তারাত মক্তবে ভর্তি করিয়ে দিন।
আগামীকাল আমি ফর্ম নিয়ে এসে ছেলে মেয়েকে ওখানে ভর্তি করে দেবো ইনশাআল্লাহ।
আমরা তাহলে এখন আসি রমজান ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।